সামনে রসগোল্লা আমি খেতে পারছি না।
সামনে রসগোল্লা তুমি খেতে পারছো না, ও কষ্ট কষ্ট। হুম হুম।
একজন লিখেছে যে ভিউজ নাচবে না কেন কাকিমা, ভিউজ কামানোর জন্য আর সোনার জিনিস বানিয়ে দেবে, যার জন্য কাকিমা ছেলের জন্য নাচানাচি শুরু করেছে।
হ্যাঁ, ছোট ছেলে সোনা জিনিস বানিয়ে দেবে।
ছোট ছেলে সোনা। আমি বলছি আমার আমার হ্যাঁ
এটা এমনি ধরলে এমনি থাকবো না, থাকা ওটা আমি আবার আমার কষ্ট হোক
কেন তো এতদিন কষ্ট হয়েছে?
না না,
তা আমি যে কেঁদেছি হাওয়া করে সেই কান্নাগুলো ফেরত দে।
সেটা তা কে দেখেছে? আমি দেখেছি, আমি দেখেছি না
তা আমি কষ্টটা তো দেখে, তা আমরা তো দেখিনি,
তা তোর কষ্ট, তা তোর কষ্টটা আমরা
ও নাকি ওরা দেখেছে?
তা আমরা তো কষ্টটা আমরা দেখেছি, তোর কষ্টটা তো আমরা কি
দেখেছি, তোর কষ্টটা কি আমরা দেখেছি?
এত খাবারটা বেঁচে গেছে, হ্যাঁ,
দেবো তোকে, কি দেবো, এ আর তোকে কি দেবো,
হ্যাঁ,
ওই গরুকে ফ্রাইড রাইস গুলো দিয়ে দিল।
গরুকে দিয়ে দিলা।
কি করবো আর?
যদি গরুটা যদি লোম উঠে যায় তখন কি করবা তুমি?
আমি তো বলে দিয়েছি। আমি
গুড মর্নিং সবাইকে। এই আমি তো গেঞ্জি পরা নেই, যাই হোক, শুক্রবার তোমাদের উপর গুড মর্নিং। এই বৃষ্টি, গুড মর্নিং।
Good morning.
হুম, বাবার মুখটা সকাল সকাল দেখছি, আমার তো ঠিক ঘুমই ভাঙছে না। যাই হোক, মায়ের পুজোর শব্দ শুনে আমার সকালটা হলো সকাল। কিরে নিচে নামলি, চা দেয়নি?
না, কি করব, নিজে চা খেয়ে বসে আছে।
তাহলে নামলি কি? এ বাবা, তোমরা
মামি ঠেলে মামারে, মামা ঠেলে আমারে, তবে আমি চা বানিয়ে
চা করা নেই নাকি? কি বলবি? তাহলে চলো চা ফা করো।
মামার তো মামা মামা কালকে চোদ্দ বার ভাগনাকে ডেকে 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 চা দিয়েছে। এ পাকায় এ পাকায় এ পাকায়,
আর ভাগনা খাওয়ার খিদের জ্বালায় ভাগনা ঘুমিয়ে পড়ছে বারবার।
না না মাথা ঘোরাচ্ছে।
মাথা ঘোরাচ্ছে, শরীর ভালো না মামা।
তাই ও মাথা ঘুরাচ্ছে, তুই আবার তো ফোনও ঘাটছিলিস। আজকে পাকায়দা থাকবে না, আর মা বলছে বারবার পাকায়দাকে থাকতে।
আমি আর থাকবো না, থাকা ওটা আমি আবার আমার কষ্ট হোক
কেন তো এতদিন কষ্ট হয়েছে?
না না,
তা আমি যে কেঁদেছি হাওয়া করে সেই কান্নাগুলো ফেরত দে।
সেটা তা কে দেখেছে? আমি দেখেছি, আমি দেখেছি
তা আমি কষ্টটা তো দেখে, তা আমরা তো
তা তোর কষ্ট,
না ও নাকি ওরা দেখেছে?
দেখিনি, তা আমরা তো কষ্টটা আমরা দেখেছি, তোর কষ্টটা তো আমরা দেখিনি
তা তোর কষ্টটা আমরা দেখেছি, তোর কষ্টটা কি আমরা দেখেছি?
কারোর কষ্ট কেউ দেখতে পায় না।
না। তা
তাহলে তাহলে বলছিস কেন? তাহলে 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 তুই বা বললি
আমার কান্না ফেরত দে,
দে ফেরত দে, আমি আমি কেঁদে হাওয়া করে
কেন?
বলছি কষ্ট হয় আমার, আমার কষ্ট হয় বাড়িতে যাবে।
কেঁদে আমার কান্না ফেরত দে। আবার পাঁচটা চেয়ার চলে এসেছে, আমরা পাঁচজনে পাঁচটা চেয়ার চলে এসেছে।
কি জ্বালা। আরে জয়গুরু বামদেব, উঠে তুই দাঁড়া।
জয় মা তারা।
বেশ দাঁড়িয়েই তো আছিস। যাই হোক, সব ঠিকঠাক তো?
আপাতত চলছে এখনো পর্যন্ত, আজকে না গেলে কপালে আবার আছে।
আজকে আবার নেমন্তন্ন, আমার আর শরীর দিচ্ছে না, বিশ্বাস করো, মনে হচ্ছে শুয়ে থাকি,
কালকে একবার যেতে পারিনি, হাফ করে চলে এসেছি।
ঢাকা যায়
আর ভাল লাগে না। ওইটা চা ঠিক টাইম মতন চা নিয়ে চলে এসছে।
কিচ্ছু হয় নাই বললাম। আলুর দম আছে, মিষ্টি কত মিষ্টিগুলো বাগিয়ে।
এটা এবার কি, এটা কি কি ম্যাজিক করে চা খেতে হয় নাকি?
একজন লিখেছে যে ভিউজ নাচবে না কেন কাকিমা, ভিউজ কামানোর জন্য আর সোনার জিনিস বানিয়ে দেবে, যার জন্য কাকিমা ছেলের জন্য নাচানাচি শুরু করেছে।
হ্যাঁ, ছোট ছেলে সোনা জিনিস বানিয়ে দেবে,
ছোট ছেলে সোনা। আমি বলছি আমি আমার তাই জন্য করি না রে বাবু, তুই এটা ভুল বলছিস। আমার সোনার জিনিসের জন্য
মজা করতে পারো বল।
এরা অ্যাকচুয়ালি মজা করতে পারে না।
করি না, আমরা আমার একটু গান চলে আমি হাজার কাজ করব, কিন্তু গান চললেই আমার আমার হ্যাঁ
আমাদের শরীরটা এমনি ধরলে এমনি ধরলে
আপনার কি তাহলে এরকম?
না সত্যি তো এরকম না। আমাদের তার পরিপ্রেক্ষিতে লিখেছে আমার আমার এক মেয়ে, বলছে আপনারা তাহলে
মজা করতে পারেন না, ঠিক আছে।
মজা করতেই পারেন না, আপনি একটা অন্য কিছু করলেও নাটক মনে করেন।
দেখো একটা ব্যাপারটা কি বলো, সোশ্যাল মিডিয়ায় কাজ করলে গায়ের চামড়া একটুখানি মোটা করতে হয়।
কি বলবো,
তবে তার থেকে ভালো কথা হচ্ছে সুন্দরবনে তো যাচ্ছেন, আর মাত্র ছটা সিট বাকি আছে, আর বেশি সিট নেই। এবার এরপরে কিন্তু সবাই মিলে একসাথে এলেও করতে পারবো না, আমি বলে দিলাম।
আর উনিশ দিন।
ছটা না আটটা মনে হয় বাকি আছে, আটটা না না আটটা
ছটা ছটা
মামার
আটটা
আটটা
অপারেশনের দিন আসবেই
আটটা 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 সিট বাকি আছে।
নটা নেই।
এরপরে কিন্তু সবাই মিলে এলে আমি করতে নিতে পারবো না, আমি বলে দিলাম। আমাদের এটা বিজনেস নয় যে আমাকে মানে গরু গাধার মতো লোক নিয়ে যেতে হবে তাহলে আমার আসবে, পারবো না।
মামা।
আজকে কিন্তু আমি সত্যি কথা শেয়ার করে দিচ্ছি, কালকে আমরা লাইভে আসবো, আমি আর মা কালকে লাইভে আসবো, আরও ডিটেলসটা তোমাদেরকে শেয়ার করবো। এই হচ্ছে ব্যাপার। আজকে জানি না কেন ঘুম এত পাচ্ছে, ঘুমই ঠিক হচ্ছে না। এরকম হচ্ছে রসগোল্লা, এখানে আলুর দম, এখানে খিচুড়ি, এটা হচ্ছে অপর্ণাদিদের খিচুড়ি, এটা পায়েস, আর মা আনছে মায়ের তৈরি করা ফ্রাইড রাইস। তাই তো ভাই, আজকে এইগুলো দিয়ে আমাদের ব্রেকফাস্ট হবে কি?
ফার্স্ট
সকালের ব্রেকফাস্ট ভগবানের প্রসাদ, এর থেকে ভালো ব্রেকফাস্ট কি হতে পারে? এই যে ফ্রাইড রাইস এবার আসছে আমার পাতে, কিন্তু ফ্রিজ থেকে বের করেই খাওয়াটা উচিত হয় না, তো গরম করে তো দাও কেন
এটা কিন্তু আমার। তাহলে বলছে গরম করেছি ওটা খাও, এইটা গরম করবো কি দিয়ে? আঁশ আঁশের মধ্যে গরম করা যাবে না, এটা নিরামিষ ঠাকুরের ফ্রাইড রাইস
কি আর বলবো। এই তোমরা সুন্দরবন যাচ্ছ তো, আমি কিন্তু যাচ্ছি, মজা হয়।
দেবো। ওই ওটা বাবা খুঁটে খুঁটে খায়।
আর এই হচ্ছে রাইস, সকাল সকাল ফ্রাইড রাইস, একদম আলুর দম দিয়ে গ্রেভি দিয়ে আমাদের স্যার খাচ্ছেন, আমাদের মামা কাকা কাজল কাকা।
এ তোকে ওই ফ্রাইড রাইস দেবো,
ওইটা কাজল তো কেমন লাগছে?
অল্প দেবা।
ভালো তো লাগবেই, ভগবানের প্রসাদ, ভালো লাগবে না?
ওরা নিল, ওরা মিশিয়ে ওরা মিশিয়ে খাচ্ছে।
কাজল কাকা কেমন খাচ্ছ?
ভালো।
ভালো খাচ্ছ?
এই খিচুড়ি একটু খেয়ে দেখিস।
না নেবো না,
হ্যাঁ খিচুড়ি নেবে না,
এদিকে আমাদের কাকা আছে, কিরে ভালো আছিস?
রেখে দেখ দেখ,
বৌদিগুলো ভালো আছে তো? না বৌদিগুলো ভালো নেই, ওর মনটা খারাপ হয়ে যাবে, ফালতু আমি কেটে যাবে।
দিও না, দিও না, আমি আর দিও না।
তোমায় দেবো একটুখানি নাও, গরমটা মেখে নাও।
হুম হুম আর জন্য
তোকে দেবো, তোকে দেবো, গরমটা বলছে ভালো লাগছে, মেখে নাও একটু।
খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে। আর হাওড়া পাটি ভাবছে হুম আমাকে পাঠালো না। একটা জিনিস তোমাদের দেখাবো, দেখবে, এটা হচ্ছে ভোগ আর এটা হচ্ছে এমনি খিচুড়ি যেটা বাইরে থেকে এসছে।
দেবো তোমায় খিচুড়ি।
তোমরা নিজেরাই দেখো, তফাৎটা বুঝে যাবে।
সামনে রসগোল্লা আমি খেতে পারছি না।
সামনে রসগোল্লা তুমি খেতে পারছো না, ও কষ্ট কষ্ট, হুম হুম
হ্যাঁ, কষ্ট তো
খুব কষ্ট।
শুধু চোখের জন্য
ও
হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
হ্যাঁ দেখেছো, এর জন্যই বলি বুঝদা একটু কম খাবেন মিষ্টি মিষ্টি।
খাচ্ছি না, কম খাচ্ছি।
আপনি রাইস খেয়ে নিলে আবার মিষ্টি কি?
এই দাও চাটনি দাও, একটু পায়েস দাও।
এই তো এই আলুর দমটাই তো চাইছিলাম, ঘরের আলুর দম।
চাটনি নেই, চাটনি ফেলে দিল
হ্যাঁ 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 জমজমাট।
কেন
সব এখানে সব।
কাজল কাকা কেমন লাগছে বলো?
ভালো লাগে?
ভালো লাগছে? কাজল কাকা ওখানে কাজ করছিল মন্দিরে, ডেকে ডুকে নিয়ে চলে আসা হয়েছে। একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা সবাই মিলে।
আর ভোগ অনেকেই খেতে ভালোবাসেন, মানে এইটটি পার্সেন্ট লোক তো ভোগ খেতে ভালোবাসেনি, কি বলিস?
একদমই।
হুম, ভোগ একটা আলাদাই তৃপ্ততা আনে মনের মধ্যে।
মানে দইটুকু একটু একটু করে দিয়ে দিই।
ওই যে দই এসছে, বাবা বাবা, ওই দেখো, ওই তো, ওটা তো সুগার ফ্রি মিষ্টি, ওটা সুগার ফ্রি। বাবা বাবা, মানে মিষ্টি খাবেই। আমাদের বাড়িতে কোনো প্রোগ্রাম হলে এই মানে মানে ছোট প্রোগ্রামই এই অবস্থা, তাহলে বড় প্রোগ্রাম মনসা পুজো কিরকম হবে,
হ্যাঁ দাঁড়া,
মনসা পূজায় কি হবে?
কি হয়,
মনসা পুজো কি হয় সেটা তো লোকেরা জানে না এখনো পর্যন্ত।
মানে যারা দেখেনি তারা জানেন না। যবে থেকে ফুডি গেটকে অনেকে যারা যারা নতুন নতুন দেখছেন তারা জানেন না যে মনসা পুজো, কারণ লাস্ট দু তিন বছর মনসা পুজো হয়ইনি।
নে বাবু, পায়েসটা ঠাকুরের পায়েস, এই পায়েস বলছি কি জানো এটা
আমি খাবো না।
না না, বাবা বাবা তাকাচ্ছে কেন? ওসব দেবা না, না না, মিষ্টি তো দেওয়া যাবে না,
দেবো দিয়ে এক চামচ, ঠিক আছে, আমার এক চামচ খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
না না, মিষ্টি তো দিও না। আরে
আরে বাবা রে,
দেখো এটা কি আবার কালো মতন কি দেখলাম।
তখন তুমি পরে যখন পাগল হয়ে যাবা তখন আমাকে কিন্তু কিছু বলবা না, দেখবো আমি তখন কত ধানে কত চাল।
মিষ্টি দেবো কাকা, এবার মিষ্টি নেই।
দই, আহা,
মামারে দাও মিষ্টি।
মামা দেবো কি করে, মামা যাচ্ছে।
কেন?
মামা খায় মানে, মামা মিষ্টি খায় মানে, হুম, কি টক দই এটা?
দই দিতে টক দই, কোনো টক দই, ও টক দই না।
মিষ্টি দইয়ের মতো।
মানে জিভটাও গেছে, চোখ কান না গেছে।
দেবো তোকে একটা,
দাও হাফ আঁকো, হাফ আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি ওকে।
হুম, তুই খা, আমি খাবো না।
মানে হাফ তুই খা, খাবি না?
কি দেবো তোকে, কি দেবো, এই আর তোকে কি দেবো,
এত খাবারটা বেঁচে গেছে। হ্যাঁ, গরুকে ফ্রাইড রাইস গুলো দিয়ে দিল।
হ্যাঁ, গরুকে দিয়ে দিলা?
কি করবো আর?
যদি গরুটা যদি লোম উঠে যায় তখন কি করবা তুমি?
আমি তো বলে দিয়েছি, আমি দিলে দেবা, না দিলে না দেবা।
তো গরুটা দেখতে
ওর মধ্যে কি গরু ইয়ের মধ্যে আছে নাকি? ওর মধ্যে কোনো ঘি?
আরে
তা গরুর
এই তো আমার মধ্যে ঘি আছে,
কি থাকুক, যদি গরুটা যদি মানে লোম উঠে যায় দেখতে
যাবে
তা গরুর কি লোম হয় নাকি?
দেখতে কেমন লাগবে বলতো?
কিছু খাত তো লোম আছে নাকি ওর? নেই।
কি মানে সত্যি আমি মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না,
এই দেবো, এই তো, এই দেবো মিষ্টি
না,
মিষ্টি দুপুরবেলা। আবার দেখো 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 মুখটা দেখো, মুখটা দেখো,
দুটো খা, পাকাই খা। ওরকম করে কেন মুখটা?
মামা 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 দিকে শুধু রকটা দেখো,
খাবার জন্য পাগল হয়ে যাচ্ছে একেবারে।
মুখটা দেখো,
যে খাবে তাকে সাহায্য না,
দেখো মিষ্টি খাওয়ার জন্য কেমন করছে দেখো।
হ্যাঁ, তাকে সাধবো কি করে? হ্যাঁ হ্যাঁ, আর নিয়ে যাবে এগুলো না খায় না।
আর যে না খাবে তাকে তুমি সাহায্য, তার জন্য মামা
হ্যাঁ, এটা হয় কিন্তু বিভিন্ন ক্যাটারিং সার্ভিসে, যে টেবিলে খায় না লোকে সেই টেবিলে বলে দেবো দেবো দেবো, আর যে টেবিলে সেটা
দেবো
আমার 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 টেবিলে সমানে আসে, এবার আমি গিলতে পারি না তো।
খায় সেই টেবিলে, আর আমার টেবিলে আসে না।
দই দিয়েছে একটু, অপারেশন হবে না।
মিষ্টিটা গুনে রাখো মা, আমি বলছি শোনো, চুরি করবে।
চুরি করবে
মিষ্টি তো ভেতরে ভর্তি, তো এক কটা গুনবো, ভেতরে তো আরো মিষ্টি আছে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো।
এ বাবা,
ওসব প্যাকেট করা।
আমি যদি মিষ্টি আমার চোখে পড়েছে তাহলে আর আমি অপারেশনের দিন যাবো না, কেসে বেড়াক,
এখন আরো আরো এখানে ও তো আগে সুগার টেস্ট করবে, তারপর।
তাহলে আমি আর যাবো না অপারেশনের দিন, কেসে বেড়াবো।
না না, এখন না খাবে ভালো।
কি রে তুই
ফল খা তুই, ফলকে চেহারা ঠিক রাখ।
কিন্তু কি ফল খাচ্ছিস সেটা দেখ আগে।
আম
হুম, দুশো দুই ক্যালোরি, দুশো কুড়ি ক্যালোরি।
আরো আম হবি।
সিজনের পর খেতেই হবে।
কিন্তু প্রসাদ ফল খাবি না নাকি?
ওসব খাবো, দুপুরে খাবো।
কেন সকালে খাবি না?
সিজনের ফলগুলো কেউ খালি পেটে খায় না।
সকালে আমাকে
হুম, ফল কেউ খালি পেটে খায় না।
এটা জয়দা দিয়েছে প্রসাদ, এটা।
বলেছে জয়দা দিয়েছে, তার মানে আমাকে খেতেই হবে। সকালে খালি পেটেও আর ভর্তি পেটেও খেতে হবে। সত্যি খুব ভালো খেলাম। যারা ভোগ দর্শন করলেন, গ্রহণ করতে পারলেন না, কি করবো, মানে তাদেরকে জাস্ট দর্শন করাতেই পারলাম। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, এই কথাটা আমরা জানি সবাই। সত্যি ভগবান সবার মঙ্গল করুক, সুস্থ থাকুক সবাই, আনন্দে থাকুক সবাই, এটাই চাইবো। আর সবাই ফুডি গ্রেটের ভিডিও দেখতে থাকুন আনন্দের সহিত। আর কি বলবো, এখন আমার মানে ঘুমটা ঠিকঠাক হয়নি, এখন আমি একটু ঘুমাবো ব্যাস। আজকে রান্নাবান্নার ভিডিও নেই, মা রেস্ট রেস্ট পাক। আজকে বাইরে থেকে খাবার অর্ডার করেছি, কারণ মা কালকে প্রচুর খেটেছে, একটু রেস্টের জন্য রেস্টের দরকার। মা যদি ভুলভাল হয়ে যায় তো কবি কলম তুলে দেবে, তাই না বল? প্রত্যেকবারই কর্তি কর্তা কর্তি দুজনকেই ভালো থাকতে হয়। গুড নাইট, হ্যাঁ গুড নাইট বলছি, টাটা, এখন ঘুমাবো।